ছাব্বিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার এসএসবির একটি মিটিং হয়। সেই মিটিংয়ে পুলিশের এগারো কর্মকর্তাকে অতিরিক্ত আইজি হিসেবে প্রমোশন দেয়া নিয়ে আলোচনা হয়। সেখানে এমন কয়েকজনের নাম উঠে এসেছে যাদের বিরুদ্ধে আছে ঘোরতর অভিযোগ। তাদের কয়েকজনের মধ্যে একজন ডিআইজি গোলাম রসুল, যিনি পুলিশ স্টাফ কলেজের ডিআইজি, সবশেষ বঙ্গবন্ধু কর্নার নির্মাণ, বঙ্গবন্ধুর বন্দনা, পুলিশের গবেষণা ও উন্নয়নে বঙ্গবন্ধু সেন্টারের প্রস্তাব তিনি নিজ উদ্যোগেই তৈরি করেছিলেন।
এসিআই অ্যারোমা চিনি গুঁড়া চাল, স্বাদে ঘ্রাণে উৎসবে।
এমনকি ঊর্ধ্বতন কর্মকর্তাদের পাশ কাটিয়ে সরাসরি মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠিয়ে নিজেকে সরকারের একনিষ্ঠ প্রমাণে মরিয়া হয়ে উঠেছিলেন। এই গোলাম রসুল এখন ভোল পাল্টে পুলিশের অতিরিক্ত আইজি হওয়ার লাইনে। এরপরেই যার নাম ডক্টর খন্দকার মহিদুদ্দিন, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর ছিলেন। পাঁচ আগস্ট থেকে আড়ালে, তবুও তার প্রমোশন নিয়ে আলোচনা। তার বিরুদ্ধে নিউ মার্কেট থানায় ছাত্র জনতার উপর গুলি চালানোর মামলা আছে, যেখানে তিনশো দুই এবং তিনশো সাত ধারা সহ দণ্ডবিধির আরও সাতটি ধারা আছে। বিস্ফোরক আইনের তিন ও ছয় ধারায় মামলা আছে। একই সঙ্গে মোহাম্মদপুর থানায় আরও দুটি মামলা আছে, যেখানে তিনি একটিতে চোদ্দ নম্বর আসামি, একটিতে তিনি বিশ নম্বর আসামি, এবং সেখানেও প্যানেল কোডের জামিন অযোগ্য সব ধারা তার বিরুদ্ধে। গোলাম কিবরিয়া শেখ হাসিনার পুলিশ প্রোটোকল এসপিবিএন এর প্রধান ছিলেন। এর আগে সিলেটের পুলিশ কমিশনার থাকা অবস্থায় পুলিশি নির্যাতনে রায়হান হত্যার মূল হোতা এসআই আকবরকে গ্রেফতার না করে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছিলেন এই কিবরিয়া। এরপর নাম আসছে কুসুম দেওয়ানের, যিনি সিআইডিতে থাকার সময় সে সময়কার বিতর্কিত সব তদন্ত রিপোর্ট এবং সেগুলোর আলামত তিনি গায়েব করে দিয়েছিলেন, এমন অভিযোগ তার বিরুদ্ধে। কুসুম দেওয়ান ও ডক্টর মহিদুদ্দিন এরই মধ্যে উনিশ ফেব্রুয়ারি সুপার নিউমারি ক্যাটাগরিতে অতিরিক্ত আইজি পদ পেয়েছেন। এখন তা স্থায়ী করার বন্দোবস্তে ব্যস্ত তারা। এছাড়াও আসছে বর্তমানে এসবির যিনি প্রধান শাহ আলম, তার বিরুদ্ধে। অবসরে যাওয়ার কথা তার দুই অক্টোবর, এরই মধ্যে তিনি চুক্তিভিত্তিক নিয়োগের আবেদন করেছেন। বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজিপি মীর রেজাউল আলম আঠারো সেপ্টেম্বর রাত সাড়ে দশটায় M H one zero three flight যোগে সিডনির উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। এয়ারপোর্টে ইমিগ্রেশন থেকে এসবির প্রধান শাহ আলমকে জানানো হয় বিষয়টি। গোয়েন্দা সংস্থার তথ্য বলছে, জবাবে শাহ আলম বলেছিলেন তাকে যেন যেতে দেয়া হয়। এসবি প্রধানের অনুমতির পর ইমিগ্রেশন পার হয়ে সেই ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন মীর রেজাউল আলম। এছাড়াও অবসরপ্রাপ্ত অতিরিক্ত আইজি ও প্রাক্তন ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক এসবি প্রধান শাহ আলমের সহযোগিতায় বিশ সেপ্টেম্বর ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করার জন্য এয়ারপোর্টে যান। একইভাবে ইমিগ্রেশন থেকে তাকে বিষয়টি জানানো হলে তিনি তার বেলাতেও বলেন তাকে যেন যেতে দেয়া হয়। যদিও ডিবি বিষয়টি পরে জানার পর তার দেশ ত্যাগের বিষয়ে আপত্তি জানায়। পরে শাহ আলমের অনুরোধে তিনি আবার ফিরে যান। মীর রেজাউল আর খন্দকার গোলাম ফারুক দুজনের বিরুদ্ধেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুম খুনের সাথে জড়িত থাকার বড়সড় অভিযোগ। এসবি প্রধান শাহ আলম যোগদানের পর থেকে অনেক গুরুত্বপূর্ণ মামলার আসামিদের দেশ ত্যাগে সহযোগিতা করেছেন এমন অভিযোগও পাওয়া যাচ্ছে। শুধু তাই নয়, এই শাহ আলম নিজে অতিরিক্ত আইজি না হয়েও অতিরিক্ত আইজির প্যাড ব্যবহার করছেন এবং যেই প্যাডে তিনি একজন কর্মকর্তাকে পোস্টিং না দিয়ে ঢাকায় রাখার জন্য পুলিশের যিনি ইন্সপেক্টর জেনারেল তার কাছে অনুরোধ করছেন। পুরো বিষয়টি আমরা জানাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ডক্টর আব্দুল মোমেনকে। তিনি পুরো বিষয়টি শুনলেন এবং সাক্ষাৎকার দিতে না চাইলেও বললেন ব্যবস্থা নেবেন। এখন দেখার অপেক্ষা কি ব্যবস্থা নেয় অন্তর্বর্তী সরকার। আখলাকুস সাফা, Jamuna news, ঢাকা।